আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে তিনি বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, লাইন যদি শাকারতুম, তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। এরপরে তিনি বলেন, ওয়ালা ইন কাফারতুম, কিন্তু যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন। তাহলে আমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি পাইতে চাই, নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করতে চাই? বলেন, সন্তুষ্ট করতে চাই। তাহলে সন্তুষ্ট করতে হইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করতে হয় সেটা জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে অনেক নিয়ামত দান করেছেন। দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে এত বেশি নিয়ামত দান করেছি যে নিয়ামত তোমরা কোনোদিন গুনে লিখে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। জানতে হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি কি নিয়ামত দান করেছেন। গত সপ্তাহে বলেছিলাম তিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, ঠিক কিনা বলেন? তিনি চাইলে আমাদেরকে কুকুর বানাতে পারতেন, কুকুর বানান নাই। তিনি চাইলে আমাদেরকে শুকুর বানাতে পারতেন, শুকুর বানান নাই। তিনি চাইলে আমাদেরকে গরু বানাতে পারতেন, কিন্তু গরু বানান নাই। শুধু তাই নয়, তিনি বড় দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ বানিয়েছেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও মানুষ বানিয়েছেন, হযরত আদম আলাইহিস সালামের উম্মতদেরকেও মানুষ বানিয়েছেন, কিন্তু তোমার মাঝে আর আদম আলাইহিস সালামের উম্মতের মধ্যে আকাশ জমিন ডিফারেন্স রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও মানুষ বানিয়েছেন, হযরত নূহ আলাইহিস সালামের উম্মতদেরকেও মানুষ বানিয়েছেন, কিন্তু তোমার মাঝে আর নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে আকাশ জমিন ডিফারেন্স রয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে শুনতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাকে আমাকে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না বানিয়ে হযরত আদম আলাইহিস সালামের উম্মত বানাতে পারতেন কিনা জোরে বলেন? পারতেন। কিন্তু তিনি আদম আলাইহিস সালামের উম্মত বানান নাই। কেন বানান নাই? কি রহস্য, কি কারণ? কারণ আছে। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তোমাকে আমাকে এত এত বেশি ভালোবাসেন যে ভালোবাসার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে কাফের মুশরিক ছিল, ছিল কি ছিল না? নবীকে মারতে মারতে পাথরের নিচে কবর দিয়ে দিত, এমন মানুষ ছিল কি ছিল না? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তোমাকে আমাকে ওই সমস্ত উম্মতের অন্তর্ভুক্ত করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। তিনি চাইলে আমাকে আপনাকে হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের অন্তর্ভুক্ত করতে পারতেন কিনা, কিন্তু তিনি তাও করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে তোমাকে আমাকে শেষ নবী শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। শুধু তাই নয়, শেষ নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে এমন মানুষও দুনিয়াতে আছে যারা আল্লাহকে মানে না, ঠিক কিনা? হিন্দুরা আল্লাহকে মানে, জোরে বলে।
না,
ইহুদিরা আল্লাহকে মানে, খ্রিস্টানরা আল্লাহকে মানে, জিনা।
না, না।
ইসলাম ধর্মের মানুষ ছাড়া পৃথিবীতে আরো অনেক ধর্ম রয়েছে, ওই সমস্ত ধর্মের মানুষ আল্লাহ বিশ্বাসী নয়, কিন্তু তারাও শেষ নবীর উম্মত, ঠিক কিনা? তারাও শেষ নবীর উম্মত। শেষ নবীর উম্মতের মধ্যে কাফের রয়েছে, মুশরিক রয়েছে, ইহুদি রয়েছে, নাসারা রয়েছে, বৌদ্ধ রয়েছে, হিন্দু রয়েছে, পাথর পূজারী রয়েছে, গাছের পূজারী রয়েছে, মাছের পূজারী রয়েছে, সূর্যের পূজারী রয়েছে, আগুনের পূজারী রয়েছে, মূর্তির পূজারী রয়েছে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াশীল, বড় মায়াশীল, তিনি তোমাকে মূর্তি পূজারী বানান নাই, গাছের পূজারী বানান নাই, মাছের পূজারী বানান নাই, অগ্নি পূজারী বানান নাই, সূর্য পূজারী বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে মায়া করে তোমাকে আমাকে যাচাই বাছাই করে মায়া করে মুহাব্বত করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ। এগুলা কি নিয়ামত নয়? নিয়ামত।
ও দুনিয়ার মানুষ, দিলের কান দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে হিন্দুর ঘরে জন্ম দিতেন, বলেন তো হিন্দুর ঘর থেকে মুসলমান হয়ে আল্লাহকে চিনে আমল করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া সহজ ছিল না কঠিন ছিল? বেশি কঠিন না কম কঠিন? বেশি কঠিন। বলে কত বেশি কঠিন? আমাদের বাড়ির পাশে এক ছেলে, আমাদের এলাকায় হিন্দু রয়েছে, আমাদের বাড়ির একবারে পাশে। ছেলেটা দেখতে শুনতে খুব ভালো, খুব সুন্দর, স্মার্ট। সে ছেলেটা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তাকে জিজ্ঞেস করা হলো, তুমি কেন মুসলমান হলে? সে বলে, আমি আজ থেকে দুই বছর আগে স্বপ্নে দেখেছি আমি মুসলমানদের সঙ্গে কাতারবদ্ধ হয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ বলে। সে বলে, হুজুর, দুই বছর আগে আমি স্বপ্ন দেখার পরে ঘুম থেকে উঠে জোর জোর চোখে কান্না করতেছি। আমি মনে মনে ভাবি, কে আমাকে স্বপ্ন দেখাইল? ইসলাম ধর্মের ব্যাপারে আমাকে কে এমন স্বপ্ন দেখাইল? তখন থেকে আমি ইসলাম ধর্মের বক্তাদের ওয়াজ শুনতে লাগলাম, ইসলাম ধর্ম নিয়ে টুকটাক গবেষণা করতে লাগলাম, আলেম ওলামাদের কাছে, মুসলমান ছেলেদের কাছে আস্তে আস্তে ভিড়তে লাগলাম, জিজ্ঞেস করতে লাগলাম। ইউটিউব থেকে বিভিন্ন তথ্য গবেষণা করে আমি এই কথার উপর একমত হয়েছি, এই পৃথিবীতে ইসলাম ধর্মই হচ্ছে আসল ধর্ম। সুবহানাল্লাহ বলে। সেই ছেলে বলে, হুজুর, আমি মুসলমান হওয়ার জন্য বাড়িতে বললাম, তারা আমাকে বলে তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে এই বাড়িতে তোমার জায়গা হবে না। সে বলে, জায়গা না হলে কোনো সমস্যা নাই। তারা বলে, আমাদের সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকবে না। সে বলে, সম্পর্ক না থাকলেও কোনো সমস্যা নাই। একটা পর্যায়ে আমাদের এলাকার কামিল মাদ্রাসা, গাবতলী মাদ্রাসা, বাংলাদেশের সবচাইতে বড় বড় যে কামিল মাদ্রাসাগুলো রয়েছে এর মধ্যে একটা মাদ্রাসা হচ্ছে নরসিংদী গাবতলী মাদ্রাসা। ওই গাবতলী মাদ্রাসার মধ্যে গিয়ে ছেলেটা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে তার বাবা তাকে দেখতে পারে না, তার মা জোরে জোরে চোখে কান্না করে তাকে বলে, বাবা, তুমি আমার কলিজার ধন, কলিজার টুকরা সন্তান, কিন্তু তুমি যেহেতু মুসলমান হয়ে গেছো, আজকে থেকে তোমাদের সঙ্গে আমার আমাদের আর কোনো সম্পর্ক নাই। দেখেন, তার বাড়ি ত্যাগ করতে হয়েছে, ধন সম্পদ থেকে তাকে বিচ্ছিন্ন করা হয়েছে, আত্মীয় স্বজন সবাই তাকে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। সে বলে, আলহামদুলিল্লাহ, আজকে আমি মুসলমান হওয়ার পরে আমার বুকে জমানো দুই বছরের কষ্ট আজকে শান্ত হয়েছে, আলহামদুলিল্লাহ।